জলের পট বা ক্যাটলি গেলে তো জল খাওয়ার।
নমস্কার, আমি অনামিকা, চলে এলাম আপনাদের মাঝে আবারও একটি নতুন blog নিয়ে। আজকে poila boishak। পয়লা বৈশাখের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। বড়দেরকে জানাই আমার প্রণাম এবং ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসার আশীর্বাদ রইল। এখন বাজে ঘড়িতে 6:30। আজকে আমি সকাল সকাল উঠে গিয়েছি। যেমনটা আমি আমার প্রত্যেকটি ব্লগেই বলে থাকি, যখন কোনো পুজো উৎসব বা কোনো অকেশন থাকে তখন আমি একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি। এমনি তো আমি বিশেষ করে 7টা 7:30টার মধ্যে ঘুম থেকে উঠেই যাই, কিন্তু যেহেতু আজকে poila boishak, ইচ্ছে আছে মন্দিরে যাওয়ার, তারপরে ঘরে তো ছোট বেবি রয়েছেই, বুঝতেই পারছেন কত কাজ রয়েছে, তাই সব কিছু কিন্তু আমাকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। যখনই কখনো বাইরে যাই, বিশেষ করে 10টা 12টার দিকে, দুপুরবেলার দিকে, তখন কিন্তু আমাকে একটু তাড়াতাড়ি উঠতে হয় সকালবেলা। আর রাত্রিবেলা ঘুমটা কিন্তু সেরকমভাবে হয় না, তাই সকালে ওঠা কিন্তু আমার জন্য অনেকটাই কষ্টকর হয়ে যায়। কিন্তু উৎসব পার্বণের দিনে কিন্তু আমার একটু মন্দিরে যেতে বেশ পছন্দ হয়, কারণ আমি মনে করি এই সময়গুলোতে যদি দর্শন করা যায় তাহলে মনে হয় বছরটা বেশ ভালো হবে। তো যাই হোক, দেখা যাক আজকে কতটা কি করতে পারি। তো চলুন আপনাদেরকে বলে দিই আজকে আমি কি কি রান্না করছি। সব রেসিপি কিন্তু শেয়ার করা হচ্ছে না, কারণ আমি খুবই তাড়াহুড়ো করে করছি। আজকে বানালাম chingri macher posto। পোস্ত দিয়ে চিংড়ি মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সাথে হচ্ছে রুই মাছের ঝোল। নর্মাল যেভাবে বানাই ঠিক তেমনিভাবেই বানিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিলাম একটুখানি পেঁয়াজ, সাথে আদা, কাঁচা লঙ্কা বাটা আর সামান্য একটু জিরের গুঁড়ি। এই দিয়ে আজকে আমি রুই মাছের ঝোলটা সিম্পলভাবেই করে নেব। ইচ্ছে আছে রাতে একটু বাইরে যাওয়ার, বাইরে খাওয়া দাওয়া করার, তাই রান্না আমি সেরকমভাবে করছি না, খুবই অল্প পরিমাণে দুজনের যোগ্য রান্নাটা সেরে ফেললাম। দেখা যাক কতটা কি করতে পারি। তো চলুন, আমার না খুবই একটা অভ্যাস রয়েছে, সেটা বলতে পারেন ভালোই অভ্যাস। যখনই দুর্গাপুজো হয় বা বাড়িতে কোনো অকেশন হয়, সেটা জন্মদিন হোক, সেটা আমার বা আমার ছেলের বা হাজব্যান্ড, কিংবা poila boishak, দুর্গাপুজো, কালী পুজো, যে কোনো অকেশানে আমার না বিছানাকেও নতুন করে সাজাতে পছন্দ করি। যেমন আমরা নতুন জামা কাপড় পরি, ঠিক তেমনিও। আজকে ফ্লিপকার্ট থেকে একটি চাদর অর্ডার করেছিলাম, খুবই সুন্দর বলতে গেলে আমার তো খুবই পছন্দ হয়েছে। যেমনটা দেখেছিলাম ঠিক তেমনটাই এবার এসেছে। বিছানার চাদরের কালারটা কিন্তু খুব সুন্দর। বিছানায় বিছানোর সঙ্গে সঙ্গে কিন্তু পুরো রূপটাই বদলে গেল। সাথে দুটো পিলো কভারও দিয়েছিল। তো চলুন এবার আমি ঘরের সমস্ত কাজকর্ম সেরে স্নানে চলে যাই। আজকে আমাকে খুবই তাড়াহুড়ো করে কাজগুলো করতে হবে। তো চলুন। আগের দিন আমি এনেছিলাম ঠাকুরের জন্য কিছু মালা এবং ঠাকুরকে বিছানোর জন্য এমনি একটি কাপড়। তাই আজকে একটু আমার গুরুদেবকে মালা পরিয়ে দিলাম, প্রসাদও দিয়ে দিলাম। পুজো পার্বণ সব আমার হয়ে গিয়েছে ঘরের। এবার তৈরি হওয়ার পালা। ইচ্ছে আছে শাড়ি পরার, তো আমি এখন পুরোপুরি তৈরি হয়ে গেছি। কিন্তু সত্যি বলতে শাড়ি পরার প্রচণ্ড ইচ্ছে ছিল, কিন্তু শাড়ি আর পরতে পারলাম না, কারণ আমাকে ছেলেকে নিয়ে স্কুটিতে বসতে হবে। তাই শাড়ি পরলে ওকে নিয়ে বসাটা রিস্কি হয়ে যাবে, তাই আর শাড়ি পরার সাহসটা পেলাম না। তাই আজকে এইভাবেই সেজে গুজে মন্দিরে চলে যাব। দেখুন ছেলেকে ওদিকে আমি রেডি করিয়ে দিয়েছি, কিন্তু আর পায়ে রাখতে চাইছে না, তাই ওর ঠাকুরদাকে বললাম একটু জুতোটা পরিয়ে দিতে। মন্দিরে যাওয়ার জন্য সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি, যেমনটি এখানে ধূপকাঠি, মিষ্টি, ফুল, আর সাথে আমিও তৈরি হয়ে গেছি। তো চলুন এবার বেরিয়ে যাওয়া যাক, বাইরে কিন্তু প্রচণ্ড রোদ। মন্দিরটি কিন্তু আমাদের বাড়ি থেকে বেশি দূর না, হাঁটা পথে 1 ঘন্টা বলতে গেলে, কিন্তু যেহেতু আমরা স্কুটিতে যাব তো 15 মিনিটে কিন্তু আমরা পৌঁছে যাব।
এইদিকে আছে ঠাকুর, আসো।
10 মিনিটের মধ্যে বাবা মন্দিরে ঢুকবে, আমি বেরোয় যাবো।
এটা ধূপকাঠি জ্বালানি জ্বালিয়ে দিতে পারো ধূপকাঠি। হ্যাঁ, ওই যে পাশে, ওই যে আমাদেরটার মধ্যে ইয়ে আছে তো, হ্যাঁ, লাইটার। জয়।
মন্দিরে পুজো দেওয়াও আমার প্রায় হয়ে এসেছে, এবার আমি বাড়ি চলে যাব। সন্ধেবেলা ইচ্ছে আছে আবার বেরোনোর। সন্ধে এখন হয়ে গিয়েছে, আমরা পুরোপুরি তৈরি হয়ে গেছিলাম, কিন্তু বাইরে এতটাই বিদ্যুৎ চমকাচ্ছে আর ঝড় এসেছে, সত্যি মনটা পুরো ভেঙে গেল। অনেকক্ষণই অপেক্ষা করছি দেখি কি করা যায়। আজকে না ঘরে খুব সুন্দর করে লাইটিং করেও সাজিয়েছি, আর সবটাই আপনাদেরকে দেখাবো, কিন্তু মনে খুবই দুঃখ যে বাইরে যাব সেই সময় কিন্তু পুরোপুরি ঝড় আর বৃষ্টিতে আমাদের মনটা পুরো খারাপ হয়ে গেল। তো ইচ্ছে ছিল হালকাতরা করার, অনেকগুলো জায়গায় যাওয়ার, কিন্তু সবটাই কিন্তু আর হলো না। কারণ এখন বাজে ঘড়িতে সন্ধ্যে 7টা, আর এই সময় আমরা বেরোবো, এই সময় পুরো ঝড় এসে গেছে। আর বলতে গেলে এই তুফান আর ঝড়টা কিন্তু সহজে থামবে না। যাই হোক, কোনো ব্যাপার না, বৃষ্টি হতেই পারে, ঝড় বৃষ্টি তুফান এসব আসবে যাবে, কিন্তু আমাদের জন্য পুরো বছর যেন শুধু আমার না, সববার যেন ভালো যায়, আর আমরা আমাদের প্রিয়জনকে নিয়ে যেন খুব হাসি খুশিতে যেন এই বছরটা কাটাতে পারি।
রেডি হয়েছিলাম বাইরে যাব বলে, কিন্তু আর বেরোনো যাচ্ছে না, কারণ বাইরে প্রচণ্ড হারে হাওয়া আর বৃষ্টি চলছে, সাথে বিদ্যুৎও চমকাচ্ছে, তাই আর বাইরে যেতে পারলাম না। তো আজকে আর পয়লা বৈশাখ আমাদের আর হলো না আজকে বাইরে বেরোনো সন্ধ্যাবেলার পরে। তো আজকে এখানেই এন্ড করছি, আর সবাইকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা।